সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানতে পেরেছি যে হামিদার সাথে আকাশের নাকি বিয়ে, অর্থাৎ হামিদা যেই ছেলের সাথে প্রেম করেছিল এই কথা বলেছিল কিন্তু হিটু শেখ এবং হিটু শেখের ছেলে সজীব, সে বলেছিল যে হামিদা আকাশের সাথে প্রেম করেছে। তো আজকে আমরা জেনে নেব যে সেই আকাশের সাথে হামিদার আদৌ কোনো সম্পর্ক ছিল কিনা বা হামিদার সাথে আকাশের বিয়ে কিনা। আমরা একটু বিজ্ঞ একজন এলাকার সম্মানিত আলেম সাহেবের সাথে আমরা একটু সঠিক তথ্যটা জেনে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, এই যে আমি জানতে পারলাম যে হামিদার সাথে আকাশের নাকি বিয়ে, আর আকাশটা সম্পর্কে একটু আপনার থেকে জেনে নেব। যেমন আদালত প্রাঙ্গণে কিন্তু হিটু শেখ বলেছিল যে আপনারা হামিদাকে ধরেন, অর্থাৎ হামিদার শ্বশুর বলেছিল যে হামিদার সাথে আকাশের সম্পর্ক আছে। আসলে এই হামিদার সাথে আকাশের আদৌ কোনো রিলেশন আছে কিনা একটু আপনি যতটুকু জানেন একটু আমাদেরকে জানাবেন।
আসলে হামিদার সাথে আকাশের কোনো সম্পর্ক ছিল না, আগেও ছিল না, আদৌ কোনো সম্পর্ক নেই। কারণ এটা তাকে তারা নিজেকে বাঁচানোর জন্য এই কথা বলছে। কারণ হামিদা একজন ভদ্র মেয়ে, সে এরকম কাজ করতে পারে আমাদের আগেও জানা ছিল না, এখনো কোনো জানা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা গেল যে হামিদার সাথে আদৌ আকাশের কোনো এরকম প্রেমের সম্পর্ক নেই, এটা তো বোঝাচ্ছেন আপনারা।
না, জি।
এটা কি সঠিক?
জি, এটাই সঠিক।
ওইদিকে যে হিটু শেখ এবং তার ছেলে আদালত প্রাঙ্গণে যখন নেওয়া হয়েছিল, তারা বলেছিল যে আপনারা হামিদাকে ধরেন, হামিদাকে ধরলেই মূল বিষয়টি বের হয়ে আসবে, আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে হামিদাকে ধরলেই বের হবে। তাহলে তো এটা হিটু শেখ এবং তার ছেলে যেই দাবিটা করেছিল এটা কি ভুল দাবি?
এটা আসলে মিথ্যা দাবি। তাদেরকে বাঁচানোর জন্য অনেকে অনেক কিছু বলতে পারে, নিজেকে বাঁচানোর জন্য অনেক মিথ্যা দাবি করে একজনের উপর অপবাদ চাপিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য তাদেরকে বাঁচানোর জন্য তারা হামিদার উপরে এই মিথ্যা অপবাদটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ নিজেরাই বাঁচানো বাঁচার জন্য যে এখন যেহেতু তাদের মৃত্যুদণ্ড হয়ে গিয়েছে, তারা তো জানতে পেরেছে যে আমাদের মৃত্যু ছাড়ার উপায় নেই, এই জন্য হয়তো তাহলে হামিদাকে তারা ফাঁসানোর চেষ্টা করেছিল।
জি, জি।
তো দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে আসলে হামিদার সাথে আকাশের যে ছেলের কথা বলেছিল হিটু শেখ এবং সজীব, আকাশ নামে যে ছেলেটার কথা বলেছিল, আকাশের সাথে হামিদার কোনো প্রেমের সম্পর্ক আদৌ ছিল না, এখনো নেই। এই কথাটি কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে হিটু শেখ যেই দোষটা দিয়েছিল এটি মিথ্যা একটা অপবাদ দিয়েছিল হামিদার উপরে। আরেকটি কথা, এই যে আমরা শুনতে পারতেছি যে হামিদার সাথে আকাশের বিয়ে হচ্ছে, আসলে কি আকাশের বিয়ে হামিদার সাথে?
না, যার সাথে কোনো সম্পর্ক নেই, যার সাথে দেখাশোনা, তার সাথে কিভাবে বিয়ে হতে পারে?
আচ্ছা হ্যাঁ, এটা একটা সঠিক কথা বলেছেন যে হামিদার সাথে আকাশের তো কোনো সম্পর্কই নেই, তাহলে তার সাথে বিয়ে হবে কিভাবে?
জি।
তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা অনেক সময় কিন্তু অনেকে দেখি যে হামিদার সাথে আকাশের বিয়ে হচ্ছে, তাহলে এই ধরনের গুজবে কিন্তু আপনারা কেউই কান দিবেন না। হামিদার সাথে আকাশের কোনো ধরনের কোনো সম্পর্ক তো নেই এবং হামিদার সাথে আকাশের কোনো বিবাহ বন্ধনের সম্পর্ক নেই। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত ক্লিয়ার ভাবেই জানতে পারলেন। হুজুর, আর একটি বিষয়, এই যে হামিদার মা সজীবের অধীনে হামিদাকে রাখবে না, অর্থাৎ সজীব থেকে হামিদাকে ডিভোর্স করে নিয়ে আসবে। তো আসলে এই যে হামিদাকে যে ডিভোর্স করে নিয়ে আসবে সজীবের হাত থেকে, এই ডিভোর্স করে আনাটা কি হামিদার মায়ের জন্য ঠিক হবে?
আসলে দেখেন, প্রত্যেকেই চায় নিজের একজন মেয়ে অন্যের ঘরে গিয়ে একটা সুখ শান্তিতে থাকুক, এটাই থাকুক।
জি
এখন ওই ঘরে যদি এরকম অপকর্ম করে কোনো মাই চাবে না যে সেখানে তার মেয়েকে রাখতে। এই জন্য তার মেয়েকে নিয়ে আসতে হচ্ছে, এটা আমি মনে করি তার জন্য সঠিক হবে।
জি জি,
কারণ তার দ্বারা যদি এরকম যদি অপকর্ম হয়ে থাকে, ভবিষ্যতে হয়তো বা মনে হয় হামিদার উপর এরকম অপবাদ চাপে তাকেও এরকম কোনো দুর্ঘটনা ঘটাতে পারে।
আচ্ছা আচ্ছা, হতে পারে, জি,
এই জন্য যেই বোঝা যাচ্ছে যে তার মা যে যেই সিদ্ধান্ত নিয়েছে তার নিয়ে এটাই মনে হয় সঠিক কাজ হবে।
ভালো একটা সিদ্ধান্ত। এখন যদি সজীব অর্থাৎ হামিদার স্বামী যদি এসে হামিদার মায়ের কাছে এসে যদি ক্ষমা চায় যে আমাদের ভুল হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, আমরা আসলে বুঝতে পারিনি, দোষ তো করেছে আমার বাবা, আমরা তো করিনি, তা হামিদাকে পাঠান, সেক্ষেত্রে কি পাঠাতে পারে?
হুম হুম সেক্ষেত্রে তারা কিভাবে পাঠাবে, এখানে কোনো গ্যারান্টি নাই যে এখানে দেওয়ার কোনো নিরাপত্তার কোনো নিরাপত্তা আছে, সেটা কোনো নিরাপত্তা নাই।
জানের একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার।
কারণ যা একজন সংসার ভেঙে যাওয়ার পরে তাকে অনেক ভুলভাল দিয়ে বুঝিয়ে আসা, তাকে নিয়ে আসার জন্য অনেক কি করে, পরে দেখে পরবর্তী দেখা তারপর আবার টর্চারিং শুরু করে দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা তার উপর হামিদার মার ও তার উপর ওরকম কোনো আত্মবিশ্বাস নাই, এই জন্যই তারা নিয়ে আসতে চাচ্ছে, যে দিতেই চাচ্ছে না।
বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পারছি। হামিদার মা সেদিন স্টেটের কথা বলেছে যে আমি আর আমি বেঁচে থাকতে আমি আমার মেয়েকে ওর অধীনে আর পাঠাবো না, আমি দু একদিনের ভিতরেই আমি হামিদাকে ডিভোর্স করে নিয়ে নেব। তো এখন আরেকটি বিষয়, হামিদাকে যদি ডিভোর্স করে নিয়ে নেয়, হামিদার তো অবশ্যই একটা সংসার প্রয়োজন আছে নাকি?
জি,
তো এখন বর্তমানে হামিদা কোথায় আছেন বা কি করতেছেন আপনারা কি জানেন?
বর্তমান হামিদা তার নিজের বাড়িতে আছে, তার মার কাছে আছে।
জি
যতটুকু জানা যায় তো উনি স্কুলে ভর্তি করেছে, তার একটা ভবিষ্যৎ আছে। তার মা চাচ্ছে আরো কিছু লেখাপড়া, তার ভবিষ্যৎটা ঘুরুক।
জি,
ভবিষ্যৎ গড়ার পরে তার পরবর্তী যদি বিয়ের প্রয়োজন হয়, তার মা বাবা বা অথবা তার এলাকা বেশি আছে, তারা সিদ্ধান্ত নিয়ে যদি তার বিয়ে হয় তাহলে বিয়ের কোনো চিন্তা ভাবনা করবে না।
আচ্ছা আচ্ছা, জি। এখন আপাতত এভাবে বিয়ের কোনো ডিসিশন।
এখন কোনো তার বিয়ের কোনো ডিসিশন নেওয়া হয় নাই।
আচ্ছা, তাহলে বোঝা গেল হামিদা এখন বাড়িতেই তিনি লেখাপড়া করতেছেন।
জি জি,
এই যে আমরা জানতে পেরেছি যে হামিদার বাবা অর্থাৎ আসিয়ার বাবা, সে নাকি মেন্টালিটির সমস্যা, এটা কি আসলে সঠিক?
আসলে হ্যাঁ, হামিদার বাবা উনি ভালো মানুষ, উনি ভদ্র মানুষ।
জি জি, কারণ হামিদার বাবার মেন্টালিটির সমস্যা, এটা ওনার মাও বলেছে, হামিদার মাও বলেছে যে আমার স্বামী তো আসলেই মেন্টালিটির সমস্যা, ওরা অনেক গরিব ওনারা, তো এই জন্য ওনার বাবা চাচ্ছে যে আমার মেয়েটাকে একটু দ্রুত যেন বিয়ে শাদীর ব্যবস্থা হয়ে যায়, এই বিষয়টি।
ওদের ওনার কোনো মেন্টালিটি ওনাকে হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক কিছু মেন্টালিটি প্রবলেম আছে, যেহেতু ওনার মা ওনার সাথে সংসার উনি তো ভালোই জানেন, উনি কিছু প্রবলেম আছে, তাহলে উনি বা ওনার বাবা যাচ্ছে যে স্বামী হামিদাকে ওখান থেকে নিয়ে দ্রুত একটা তার ভালো ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ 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 ভালো ব্যবস্থা। আচ্ছা, এই যে আমরা দেখলাম আসিয়া তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আসলে আসিয়ার শোকে কিন্তু তার বাবা আরো বেশি সর্বদা শুধু কান্নাকাটি করতেছে যে আমার মেয়েটাকে এইভাবে নিয়ে গেল।
জি জি জি।
আসলে এটা প্রতিটা বাবার মনের ভিতরে আঘাত লাগার কথা। একটা সন্তানকে যখন দুনিয়া থেকে বিদায় করা হয় তখন আসলে ওই বাবারাই বোঝে যে আসলে সন্তানের কি মায়া। তো এখন আরেকটি বিষয়, সেটি হলো হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায়টি দেওয়া হয়েছে আদালত থেকে, এই রায়টাতে আপনারা সন্তুষ্ট কিনা একটু জানাবেন।
এরা শুধু আমি সন্তুষ্ট না, এলাকাবাসী দেশবাসী সকলেই সন্তুষ্ট। কারণ যখন একজন অপকর্ম জঘন্য অপরাধ করে, এই অপরাধটাকে যদি আবার ছেড়ে দেওয়া হয় তাই বারবার অপরাধ করার চেষ্টা করবে।
জি
এখন যদি একজনকে এরকম মৃত্যুদণ্ড শাস্তি দেওয়া হয়, এর দ্বারা অনেকেই শিক্ষা পাবে, যাতে করে এই কাজে অনেকেই করার সাহস পাবে না।
জি জি। তো বিজ্ঞ আদালত থেকে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আর তার দুই ছেলে সজীব, রাতুল এবং হিটু শেখের স্ত্রী, এই তিনজনকে খালাস দিয়েছে।
জি।
তো আমরা জানতে পেরেছি যে এলাকাবাসী এদের তিনজনকে মুক্তি দেওয়াতে একটু মনক্ষুণ্ণ। তারা চেয়েছিল যে তাদের জন্য একটা শাস্তি হয়, কারণ তারা তো তার বাবার সাথে একটু না হলেও ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা জড়িত ছিল। আসলে এলাকাবাসী যে চাচ্ছে যে তাদেরও একটু যদি শাস্তি হতো, আপনি সেই ক্ষেত্রে কি বলেন?
সেক্ষেত্রে বলার কারণ হল, বলতে চাই যে যারা ঘটনার সাথে জড়িত, এরকম অপকর্মের সাথে জড়িত, তাদেরকেও যদি কিছুটা শাস্তি দেওয়া হয় তাহলে সকলে এর থেকে শিক্ষা নেবে যে শুধু ঘটনা যে করবে তাকেই শাস্তি দেওয়া হয় না, যার সাথে জড়িত হয় তাকেও কি শাস্তি দেওয়া হয়।
জি জি, বুঝতে পেরেছি। অর্থাৎ যেহেতু হিটু শেখের দুই ছেলে, তাদের বাড়িতেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে।
হুম।
হিটু শেখকে তো দোষী প্রমাণ করেছে, বিজ্ঞ আদালত উপযুক্ত তার জন্য ফায়সালা দিয়েছে। এখন যেহেতু ওই বাড়িতে তারা ছিল, তাদের উচিত ছিল তাদের তাকে প্রতিবাদ করা, বাধা দেওয়া, কিন্তু তারা বাধা না দিয়ে ওই ঘটনাকে তারা ধামাচাপা দেওয়ার জন্য কিন্তু অনেক কাজ করেছে।
জি
একটা জিনের নাটকও সাজানো হয়েছিল যে আসিয়াকে জিনে ধরেছিল।
জি।
তো এই জন্য বিজ্ঞ আদালত তাদেরকেও গ্রেপ্তার করেছিল। তো যাই হোক, দুইটি মাস তদন্ত করার পরে বিজ্ঞ আদালত দেখতে পেরেছে যে আসলে মূল হোতা হিটু শেখ আর তার দুই ছেলে এবং তার স্ত্রী, তারা এই ঘটনার সাথে জড়িত নয়।
জি হুম।
এই জন্য বিজ্ঞ আদালত যেটা সমুচিত মনে করেছেন সেই বিচারটাই করেছে। আমরা তো আদালতকে শ্রদ্ধা করি নাকি, আইনও শ্রদ্ধা করি।
জি
আমরা আদালত থেকে যে বিচারটা আসবে সেটি আমরা আহ খুশি মনে মেনে নেব নাকি।
জি।
তো বিজ্ঞ আদালত যেহেতু হিটু শেখের দোষী পেয়েছে, হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে, এই রায়তে তো আপনারা খুশি নাকি?
জি, এই রায়টা আপনার আমরা সকলেই খুশি।
খুশি। আসলে এলাকাবাসীও খুশি, আসিয়ার মাও বলেছে যে হিটু শেখকে যে রায়টি দেওয়া হয়েছে এই রায়ে আমি অত্যন্ত খুশি, সবাই খুশি, আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়েছে।
জি জি,
কিন্তু বাকি তাদের দুই ছেলে এবং তার স্ত্রীর রায়টা নিয়ে তাদের একটু চাওয়া ছিল যে হ্যাঁ, যে তাদেরকে যদি একটু দুই বছর এক বছর এরকম জেল দিত তাহলে তারা একটু শাস্তি পেত, ভয় পেত।
মনক্ষুণ্ণ আছে। জি।
তো দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত বিজ্ঞ এলাকার সম্মানিত ইমাম সাহেবের থেকে আপনারা শুনলেন যে হিটু শেখের বিষয়টি নিয়ে আর হামিদার বিষয়টি নিয়ে। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারলাম যে হিটু শেখ সজীব হামিদাকে নিয়ে যেই কথাটা বলেছিল যে হামিদার সাথে আকাশের সম্পর্ক আছে, তো আমরা যতটুকু জানতে পারলাম যে এটি হামিদার এই ঘটনাকে হিটু শেখ এবং তার দুই ছেলে তারা একটা চক্রান্ত করেছিল, তারা নিজেকে বাঁচানোর জন্যই হামিদার উপরে এই তহমতটা লাগিয়েছিল। আসলেই এনারা বলতেছেন যে আমাদের জানা মতে হামিদা ভালো একটা মেয়ে, হামিদা কখনো এরকম অন্য ছেলের সাথে আকাশের সাথে রিলেশন ছিল এরকম আমরা জানি না।